আসসালামু আলাইকুম, আমি doctor Anamul Haque Parvez, natural medicine. আমার চেম্বার হচ্ছে মারজান মেডিসিন কর্নার, চৌরাস্তার মোড়, ডাক বাংলা সড়ক, লালমোহন বলা। আমার আজকের বিষয় হচ্ছে, যেমন অনেক সময় দেখা যায় অনেকের ঠান্ডাজনিত কারণে কানে প্রচণ্ড ব্যথা হয়, কিন্তু বাসায় যদি <clears throat> কোনো ঔষধ না থাকে তাহলে আমরা যদি বাসায় অলিভ অয়েল থাকে, একটু অলিভ অয়েল আর এক থেকে দুই টুকরা রসুনের নিতে পারি, রসুনের কোষ নিয়ে রসুনের কোষটাকে একটু থেতলিয়ে নিব, নিয়ে extra virgin olive oil, olive অয়েলটা কিন্তু অরিজিনাল হতে হবে, দিয়ে আমরা রসুনটাকে শেষে অলিভ অয়েলের সাথে মিক্স করে একটু গরম করে, গরম করার পরে একটু ঠান্ডা করে আমরা দুই থেকে তিন ফোঁটা যেই কানে ব্যথা ওই কানে যদি আমরা ব্যবহার করি তাহলে দ্রুত কানের ব্যথাটা কমে যাবে। এই জন্য আমরা এই পদ্ধতিটা যদি ব্যবহার করি তাহলে আমাদের কানে ব্যথাটা এভাবে দুই থেকে তিন দিন যদি দেওয়া হয় তাহলে ইনশাল্লাহ কানের ব্যথা স্থায়ী সমাধান হবে। আমি বর্তমানে যে জায়গায় দাঁড়ানো আছি পিছনে একটা ছোট্ট নদী আছে, এই নদীটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। গ্রামের মনোরম পরিবেশ, এই ছোট্ট একটা প্রবাহিত নদী, সুন্দর। মাঝে মাঝে একটু এই গ্রামের পরিবেশে ঘুরতে আসবেন মানসিক প্রশান্তির জন্য। এই যে নদী দিয়ে একটু একটা জাহাজ আসতেছে, আমি আপনাদেরকে দেখাবো। পিছনে একটা রাস্তা আছে, কত সুন্দর গ্রামের মেঠোপথ। এই যে একটা ছোট্ট নদী দিয়ে একটা জাহাজটা যাচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এভাবে যদি আমরা কানের ভিতরে এই নিয়মগুলো পালন করে যদি ব্যবহার করতে পারি ইনশাল্লাহ আমরা কানের ব্যথা ভালো হয়ে যাবে। আমার চ্যানেলে একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব একটা সুস্থ মানুষের জীবন ফিরিয়ে দিতে পারে। আর আপনারা আমার পাশে থাকবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে ইনবক্সে লিখতে পারেন, তাহলে আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য।